Hello, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. দেখুন এখন হচ্ছে রুটি বানাবো। তো এখন হচ্ছে আটার মধ্যে হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন পরিমাণ হচ্ছে মতন হচ্ছে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, যাতে হচ্ছে রুটিটা লেগে না যায় আর হাতের সাথে, আর হচ্ছে বানাতে খুব সুবিধা হয়। এখন হচ্ছে একটু গরম পানি দিয়ে দেব। এখানে অবশ্যই গরম পানি দিতে হবে, গরম পানি না দিলে আটাটা নরম হবে না বা রুটিটা নরম হবে না। বেশি দেবেন না, পরিমাণ মতন দেবেন। যেহেতু গরম পানি হাত দিয়ে দেবেন না, অবশ্যই কোনো চামচ বা এরকম খুন্তি ইউজ করবেন। একবারই পানি দেবেন না, বারে বারে পানি দেবেন, যতটুকু দরকার ততটুকু দেবেন। বন্ধুরা দেখুন, এর মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছি, সয়াবিন তেল দিয়েছে এবং লবণ দিয়ে দিয়েছে। এখন হচ্ছে আম্মু হাত দিয়ে যাতে রুটিগুলো নরম হয় সেজন্য হচ্ছে এ ব্যবস্থা করবে। অবশ্যই আপনারা এখানে ঠান্ডা পানি দিলে কিন্তু রুটি একদম শক্ত কাগজের মতন হয়ে যাবে, আর যদি ছিটতে গেলে কষ্ট হবে। আর যখন আপনারা গরম পানি দেবেন তখন কিন্তু সেই রুটিটা নরম তুলতুলে হয়, মুঠায় খেলে যেরকম লাগতো আগের দিনে মানুষ খেত, তো সেরকম নরম হবে তুলতুলে। সবাই বয়স্ক থেকে বুড়োরা ছোটরা সবাই খেতে পারবে, পরিবারে যাদের দাঁত নেই তারাও খেতে পারবে। আসলে দাঁত পড়ে যেতে পারে বয়সের কারণে, অসুস্থতার কারণে, কিন্তু তারপরে মানুষের খেতে তো ইচ্ছা করে, পরাণ তো চায়, ঠিক না? তো আপনারা যদি চান এইভাবে গরম পানি দিয়ে যদি করেন তবে এই রুটিটা আপনার নরমও থাকবে আর সবাই খেতেও পারবে। সেটাই ভাবলাম আমি আপনাদের সাথে আর কি শেয়ার করি। অবশ্যই সাজিয়া সাজঘর ওয়ানের চ্যানেলের সঙ্গেই থাকবেন, সাথেই থাকুন আর দেখতে থাকুন বন্ধুরা। আমি ফুলফিল ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এভাবে ভালো করে মথে নেব। আর সয়াবিন তেলের দেওয়ার কারণে দেখুন হাতের সঙ্গে কিন্তু লেগে যায়নি এবং দেখুন বলের মধ্যেও কিন্তু লেগে থাকছে না। আর ইজিলি আপনার মনে হবে যে এটা আমি ময়দা দিয়ে হচ্ছে রুটি বানাচ্ছি, এমন অবস্থা।
তো এভাবে মথে নিচ্ছি আমি। আর এমনিতেও বন্ধুরা আপনার সাথে শেয়ার করলাম। আর বড় কথা হচ্ছে সেটা যদি মা করেন অবশ্যই যত্ন নিয়েই করেন। তো অনেকেই করে বন্ধুরা যে কড়াইয়ের মধ্যে আপনার হচ্ছে আটা দিয়ে দেয়, তো সেটা দিলে ওই আর রুটিগুলো ওইরকমটা হয় না, কিন্তু এইভাবে করে দেখবেন তো রুটিগুলো একটু মিষ্টি মিষ্টিও ভাব লাগে, খেতেও ভালো লাগে। অবশ্যই লবণও দিতে হবে, সয়াবিন তেলও দিতে হবে। আর আমি রাইস কুকারে গরম পানি করে নিয়েছিলাম, আপনারা যে কোনো পাত্রে হচ্ছে গরম পানি করে নিতে পারেন। এই যে দেখুন, তো আমার হয়ে গেছে। এখন হচ্ছে বানাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা কীভাবে বানাচ্ছে, একদম সফট। দেখুন আমার আম্মুর হাতের সঙ্গে কিন্তু কিছু নেই, আম্মু হাতটা দেখেন তো, দেখছেন একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। আম্মু কিন্তু হাতও ধয় নাই। বানিয়ে নেব। কি সুন্দর চাঁদের মতন গোল হয়েছে রুটিগুলো। তো বন্ধুরা দেখুন আমার আটাগুলো রুটিগুলো বানানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে সেঁকে নিচ্ছি। আর এখানে মাটি চলে আসলাম, মাটি চলে আসে না সাধারণত, তা আম্মু আজকে বললো, তাই ভাবলাম আপনাদের একটু দেখাই। এভাবে সমস্ত রুটিগুলো তার উপরে ছেঁকে নেব। বন্ধুরা দেখুন আমার রুটি রুটিগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ছেঁকছে। আপনাদের দেখিয়ে দিলাম যে সমস্ত রুটিগুলো হচ্ছে বানানো হয়ে গেছে, এখন একটার পর একটা করে সেঁকে নিচ্ছি এভাবে। তো সমস্ত রুটিগুলো ছাঁকা হয়ে গেলে তারপর হচ্ছে আসতেছি আপনাদের তাও একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে বন্ধুরা এই যে যখন এটা হচ্ছে চালন, এটা হচ্ছে আমরা তরি তরকারি ধুই, তারপর হচ্ছে শাক সবজি কেটে ধুই। তো এই রুটি গরম থাকে যেহেতু, সেহেতু এই এই চালরের মধ্যে করে অবশ্যই রাখবেন যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হয়, বা ফ্যানে দিয়েও ফ্যানে ফ্যান চালিয়েও শুকিয়ে তারপর হচ্ছে ঠান্ডা করে তারপর হচ্ছে রুটিগুলো রাখবেন কন্টেনারে ভরে। সেটাও আমি আপনাদের সাথে বা যে কোনো বাটিতে মধ্যে অথবা হটপটের মধ্যে রেখে দেবেন। দুই তিন দিন মিনিমাম বা এক সপ্তাহ রুটি ভালো থাকবে। আর ডাক্তারও সাজেস্ট করে ঠান্ডা রুটি খাওয়া, গরম গরম রুটি খাবেন না। কিন্তু শীতের সময় যদি আপনি গরম গরম রুটি খান সেটা আপনার শরীরের জন্য খুবই ভালো। কিন্তু বেসিক্যালি হচ্ছে ঠান্ডা করে তারপর হচ্ছে রুটিগুলো খেতে হবে। তো সেটাও আমি কিভাবে সংরক্ষণ করি ফ্রিজে মিনিমাম তিন থেকে এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে রাখতে পারবেন, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন আমার আরও কিছু রুটি ছেঁকে নিচ্ছি, এভাবে সম্পূর্ণ রুটিগুলো ছেঁকে তারপরে আপনাদের সামনে হাজির হচ্ছি। সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন আমি এই যে চালনটার মধ্যে হচ্ছে কিভাবে এরকম ছড়িয়ে ফ্যানে ঠান্ডা করে তারপরে হচ্ছে নিয়েছি। এখন হচ্ছে আমি এই যে এক একটা রুটি নেব, যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছে, এইভাবে করে সব রুটিগুলো নিয়ে এখন এই যে এভাবে বাটি বা কন্টেনারের মধ্যে আটকে ফ্রিজে নর্মালে রেখে দেবো, মিনিমাম সাত দিন পর্যন্ত ভালো থাকবে। আর আপনারা চাইলে সাত দিনের মধ্যে যদি মনে হয় যে একটু গরম করে খাবেন তাহলে একটু তাওয়ায় হালকা একটু গরম দিয়ে তারপরেও খেতে খেতে পারেন। এভাবে সংরক্ষণ করে রাখলে যে মিনিমাম সাত দিন আপনাদের রুটিগুলো ভালো থাকবে। এই ছিল আমার আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যেন নোটিফিকেশনটি পৌঁছে যায়। আর কেমন হলো রুটি তৈরির recipe টা, তো অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করবেন। অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং all time Shazia's vlog B D চ্যানেলের সঙ্গে থাকুন। বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন সর্বপ্রথম নোটিফিকেশনটা যেন আপনাদের কাছে পৌঁছায়। চলুন জেনে নেওয়া যাক আটা রুটির উপকারিতা। এনার্জির মাত্রা বৃদ্ধি পায়, ওজন হ্রাস সাহায্য করে, শরীরে জমে থাকা ও রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে, মস্তিষ্কের ক্ষতি হওয়ার আশঙ্কা কমায়। রুটিতে কোনো রকম ফ্যাট থাকে না, তাই রুটি খেলে আমাদের শরীরের ফ্যাট অর্থাৎ চর্বি হওয়ার সম্ভাবনা কম থাকে। রুটিতে ক্যালোরির পরিমাণ খুব কম হওয়ায় ওজন নিয়ন্ত্রণে রুটির ভূমিকা গুরুত্বপূর্ণ। রুটির প্রধান উপাদান আটা, আর আটাতে কিছু পুষ্টিকর উপাদান আছে যা হার্টের স্বাস্থ্যের জন্য ভালো। রুটিতে কোনো প্রকার তেল থাকে না, তাই রুটি খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখে। উচ্চ রক্তচাপযুক্ত রোগীর প্রতিদিন রাতে রুটি খাওয়া উচিত। রাতে রুটি খেলে হজমে সুবিধা হয়, গ্যাস্ট্রিক কমে, এতে ক্যালোরি কম, তাই ওজনও নিয়ন্ত্রণে সাহায্য করে। রুটিতে থাকা ফাইবার রাতে দীর্ঘ সময় পেট ভরা থাকে, ইনসুলিন লেভেলে ব্যালেন্স করতে সাহায্য করে। সুগার ও ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী বিকল্প একটি উপাদান হচ্ছে রুটি খাওয়ার অভ্যাস যদি রাত্রে প্রতিদিন করতে পারেন। আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন, মামনি রান্নাঘর লিখেছেন, দারুণ দারুণ লাগলো, লাইক দিয়ে ভিডিওটি দেখে নিলাম। মালিহা ব্লগ লিখেছেন, আসসালামু আলাইকুম, সুন্দর মাছের একটা ভিডিও শেয়ার করে দিলেন আমাদের মাঝে। সবার কমেন্ট পড়তে পারলাম না, কিন্তু তবুও আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম আবার কিছু কিছু এরকম কমেন্ট পড়ার চেষ্টা করব। তো এরকম সুন্দর সুন্দর কমেন্ট করলে কিন্তু বন্ধুরা উৎসাহ বোধ জাগে। আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আর বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখার চেষ্টা করবেন, লাইক দিলেবেন, লাইক দিলে মোটিভেট হয়, মোটিভেট হলে আপনাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর ভিডিও বা recipe নিয়ে কিন্তু হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।